রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা গফির লি, আল্লাহুম্মা গফির লানা ওয়া লিজামিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল হায়াই মিনহুমুল আমওয়াত ইন্নাকা মুজিবুদ দাআওয়াত। আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা রযুকনা, আল্লাহুম্মা রযুকনা, আল্লাহুম্মা রযুকনা ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের তওবাকে কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের গুনাহ খাতাকে মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের থেকে তোমার অসন্তুষ্টিকে উঠায় নাও। আয় আল্লাহ, আমাদের উপর তুমি রাজি খুশি হয়ে যাও। আল্লাহ, তোমার আসমানের রহমতের দরজা খুলিয়ে দাও। আল্লাহ, তুমি বৃষ্টির দরজা খুলে দাও। আল্লাহ, তুমি আমাদের উপর তোমার রহমতের বৃষ্টি দান করে দাও। আল্লাহ, তুমি বৃষ্টি নাজিল করে দাও। আল্লাহ, আমাদের গুনাহ খাতার দিকে তাকিও না রে মাওলা। আয় আল্লাহ, আমাদের গুনার দিকে না তাকিয়ে তোমার রহমতের দিকে তাকাও। আল্লাহ, তোমার বান্দার অসহায় আছে। আল্লাহ, বৃষ্টি না থাকার কারণে তীব্র যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে আছে। আল্লাহ, দিন মজুরির খেটে খাওয়া মানুষ কত কষ্ট কাজ পাচ্ছে। আল্লাহ, কচি কাঁচা ছোট বাচ্চারা কত কষ্ট পাচ্ছে। আল্লাহ, হাসপাতালে বিছানায় রুগীরা কত কষ্ট পাচ্ছে। আল্লাহ, তুমি তাদের উপর রহম করো। আল্লাহ, তোমার রহমত বর্ষণ করো। আল্লাহ, তোমার বান্দাদেরকে মাফ করো। আল্লাহ, তুমি দোয়াকে কবুল করে নাও। আল্লাহ, তুমি বৃষ্টি নাজিল করে দাও। আল্লাহ, তুমি আমাদের জন্য উপকারী বৃষ্টি নাজিল করে দাও। আল্লাহ, বৃষ্টি তুমি পরিবেশকে তুমি ঠান্ডা করে দাও। আল্লাহ, তুমি জমিনকে ভিজায় দাও। তোমার বান্দাদের অন্তরকে ভিজায় দাও। আল্লাহ, তুমি দোয়াকে কবুল করে নাও। আল্লাহ, তুমি আমাদের দোয়াকে কবুল করে নাও। আল্লাহ, আমাদের অপরাধের দিকে তাকিয়ে না রে মাওলা। আল্লাহ, আমরা তো শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি। আল্লাহ, আমরা অসহায় পড়ে গুনাহ করেছি। আল্লাহ, তওবা করছি, আমাদের তওবাকে কবুল করে নাও। আল্লাহ, আমাদের দোয়াকে কবুল করে নাও। আয় আল্লাহ, তুমি বৃষ্টি নাজিল করে দাও। আল্লাহ, পৃথিবীর আনাচে কানাচে আল্লাহ যাদের দোয়া কবুল করে তাদের ওসিলায় দোয়াকে কবুল করে নাও। আয় আল্লাহ, বাংলাদেশের আনাচে কানাচে অনেক জায়গায় বৃষ্টি প্রার্থনা নামাজ হচ্ছে। আল্লাহ, আল্লাহ তুমি সকলের দোয়াকে কবুল করে নাও। আল্লাহ, তুমি সকলের দোয়াকে কবুল করে নাও। আল্লাহ, তোমার হাবিবের হাদিস থেকে জানি, আল্লাহ এই গরম জাহান্নামের অংশ রে মাওলা।
আল্লাহ জাহান্নামের অংশ আমরা কেমনে সহ্য করব মাবুদ? আয় আল্লাহ, তুমি আমাদের উপর রহম করো। আল্লাহ তুমি বৃষ্টিকে নাজিল করো। আল্লাহ তুমি বৃষ্টিকে নাজিল করে দাও। আল্লাহ তোমার বান্দাদের দোয়াকে কবুল করে নাও। আল্লাহ তুমি বান্দাদের দোয়াকে কবুল করে নাও। আল্লাহ তুমি বান্দাদের দোয়াকে কবুল করে নাও। আল্লাহ আমাদের দোয়াকে কবুল করে নাও। আল্লাহ এই মহল্লার মধ্যে তুমি বৃষ্টি দিয়ে দাও। আল্লাহ এই এলাকার মধ্যে বৃষ্টি দিয়ে দাও। আল্লাহ এই কুষ্টিয়া জেলার মধ্যে বৃষ্টি দিয়ে দাও। আল্লাহ সারা বাংলাদেশের মধ্যে বৃষ্টি দিয়ে দাও। আল্লাহ যেখানে গরমের তীব্রতা সেখানে তুমি বৃষ্টি দিয়ে দাও। আল্লাহ তুমি পরিবেশকে তুমি শীতলময় করে দাও। আয় আল্লাহ পরিবেশকে তুমি ঠান্ডা করে দাও। আল্লাহ মানুষের জন্য সহনশীল হয় এমন পরিবেশ করে দাও। আল্লাহ তুমি রৌদ্রের তীব্রতা থেকে আমাদেরকে হেফাজত করো। আল্লাহ অসুখ বিসুখ থেকে আমাদেরকে হেফাজত করো। আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ আমাদেরকে মাফ করেই দাও। আল্লাহ আমাদের দোয়াকে কবুল করে নাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, ওয়া কিনা আযাবান নার, ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল হুদা ওয়া তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা গফির লানা, আল্লাহুম্মা গফির লানা, আল্লাহুম্মা গফির লানা। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা দীনিক। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।